বন্ধুরা, আপনারা আমার এই মাসিমাকে দেখতে পাচ্ছেন। মাসিমা অনেক নম্রভদ্র, বিদগ্ধ, জ্ঞানী, শিক্ষিত মানুষ। তো মাসিমা, আপনার কি সমস্যার জন্য আসছেন মা?
এই আমার গ্ল্যান্ডের টিউমারের সমস্যার জন্য এসছি।
আচ্ছা, এখানে কি যে টিউমারটা হয়েছে এটা কি প্রচন্ড ব্যথা নাকি আপনার ব্যথা না মা?
ব্যথা।
প্রচুর ব্যথা, স্পর্শ করতে পারেন না, তাই তো?
হ্যাঁ, অনেক ব্যথা। না। হ্যাঁ।
এই জন্যই আসে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার মানে ছেলের বউ এবং আপনার আত্মীয় স্বজন অনেকে ভালো হয়েছে, এই জন্য আপনি আসছেন, তাই তো মা?
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই এই টিউমারটা হলো কেন, কিভাবে হলো একটু বলুন।
এই মানে আমার এক মাস আগে জ্বর হয়েছিল, সেই জ্বরে হওয়ার, হ্যাঁ এখন চলে গেছে, কিন্তু জ্বর হওয়ার সময় তাতেই এটা দেখা দিচ্ছে
জ্বর চলে গেছে, জ্বর চলে যাওয়ার পরে দেখা দিচ্ছে। আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা শুনতেছেন যে আমার বৌদি, আমার এই মাসিমার গ্ল্যান্ড টিউমারটা হয়েছে, ওনার জ্বর হওয়ার মাধ্যমে শুরু হয়েছে এবং জ্বরটা ছিল কতদিন ধরে? কয় মাস?
এক মাস মতো।
এক মাস। এক মাস মতো এই জ্বর ছিল, কিন্তু এক মাসের ভিতরে ওনার এই সমস্যা দেখা দিচ্ছে। এখন এটা ব্যথা দেখা দিচ্ছে প্রচণ্ড আকারে তিন দিন, তাই তো?
হ্যাঁ।
প্রচুর ব্যথা, হাতে স্পর্শ দেওয়া যাচ্ছে না, এতটা ব্যথা, তাই না মা?
না। হুম হুম হুম।
এবং শক্ত হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা উনি প্রচণ্ড শীতে কষ্ট পায়, তাই তো মাসি?
হ্যাঁ।
প্রচণ্ড শীতে কষ্ট পায় এবং এসির বাতাস সহ্য হয় মাসি?
না।
এসির বাতাস সহ্য করিতে পারে না। এবং আমার মা আগে প্রচণ্ড ভয় ছিল, সব কিছুর ভয়, তাই তো?
হুম, ছিল।
প্রচণ্ড ভয় ছিল। এখন কি আর ভয়গুলো আছে?
না,
যেমন সাপের ভয়, কুকুরের ভয়, আপনার বজ্রপাতের ভয়, সব কিছু ভয় ছিল আগে, মানে পৃথিবীর যত কিছু আছে সব প্রাণীর ভয় আছে আপনার, কিন্তু এখন আর সে ভয়গুলো নেই।
কোনো কিছুর ভয় নাই। না। হ্যাঁ, হ্যাঁ, সব ধরনের না।
আচ্ছা, এখন সে ভয়গুলো নেই। এবং ওনার অতীতে ছিল হচ্ছে, কি হয়েছিল অতীতে মা? জ্বর হয়েছিল। কি জ্বর হয়েছিল?
টাইফয়েড।
টাইফয়েড জ্বর হয়েছিল। এবং এই টাইফয়েড জ্বর হওয়ার পরে আপনার কি হাতে কি হয়েছিল দেখেন, হাতে বডিতে কি হয়েছিল? পুরো বডিতে ঘা হয়েছিল,
ঘা হয়েছিল, এখন তো বোঝা যাচ্ছে না, ছোট ছোট এখন এই রয়েছে দুটো একটা চিহ্ন।
তাই না?
হ্যাঁ, আর মানে পায়ে ঠায়গুলো তো বড় বড় রয়েছে।
বড় বড়।
হ্যাঁ।
আপনার কি এতে কি রক্ত পুঁজ হতো? অল টাইম পুঁজ পড়তো?
হ্যাঁ। হ্যাঁ,
পুঁজ হতো। আচ্ছা, এবং ঘা হয়েছিল, পুঁজ পড়তো। আর নার্ভে কি সমস্যা ছিল আপনার? মাথার পিছনে নার্ভে কি সমস্যা ছিল?
দুটো নার্ভ শুকায় গেছিল
দুটো নার্ভ শুকিয়ে গেছিল। আপনি কোথায় ট্রিটমেন্ট নিয়েছিলেন?
চেন্নাইতে।
চেন্নাই, মানে ইন্ডিয়া, কলকাতা, চেন্নাই, তাই তো?
হ্যাঁ।
চেন্নাই আপনি ট্রিটমেন্ট নিয়েছিলেন। তো ট্রিটমেন্ট নেওয়ার পরে তো বন্ধু, এটা পাস হিস্টোরিতে ওনার কি হয়েছিল? ওনার জ্বর হয়েছিল, মানে কি জ্বর হয়েছিল বললেন?
টাইফয়েড।
টাইফয়েড জ্বর হয়েছিল। আর কি হয়েছিল? নার্ভের সমস্যা। আবার মিনি স্ট্রোক হয়েছিল কিনা?
হুম। হ্যাঁ।
মিনি স্ট্রোক হয়েছিল।
হ্যাঁ, মিনি স্ট্রোক হয়েছে এই সাত আট বছর।
আচ্ছা, এবং আপনার এই যে সাত আট বছর, আর বডিতে, পুরো বডিতে ঘা পাঁচটা হয়েছিল, সেখান দিয়ে পুষ পড়তো, রক্ত পড়তো, তাই তো?
হুম। হ্যাঁ, চার পাঁচ চার পাঁচ বছর বয়স হয়েছে
তো এগুলো নেই এখন। আচ্ছা, আর এখন সমস্যা নিয়ে আসছেন সেটা হলো আপনার গলায় গলায় একটা টিউমার হয়েছে, যাকে যাকে বলা হয় গ্ল্যান্ড টিউমার।
টিউমারের সমস্যা। হ্যাঁ।
এটা যদি আপনি কন্ট্রোল না করেন মা, তাহলে আপনার কি হবে, এটা এটা থেকে কিন্তু আপনার ল্যাম্ফোডেনোপ্যাথি, হ্যাঁ, এটা ল্যাম্ফোডেনোপ্যাথি হতে পারে। আর এটা থেকে আপনার এখানে আপনার সাবল্যাঙ্গুয়াল গ্ল্যান্ড রয়েছে, এখানে, হ্যাঁ, এখানে সাবল্যাঙ্গুয়াল গ্ল্যান্ড রয়েছে আপনার, এখানে এই যে গ্ল্যান্ডগুলো রয়েছে, গ্ল্যান্ডগুলো কিন্তু দুর্বল হয়ে পড়বে এক সময়, এবং স্যালাইভারি গ্ল্যান্ড রয়েছে, হ্যাঁ, এগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে।
হুম।
আর তাছাড়া আপনার তো আমি রিপোর্টটা দেখেছি যে আপনার কি রয়েছে, আপনার হিমোগ্লোবিন কিন্তু অনেক কম। বন্ধুরা রিপোর্টটা দেখুন, আর হিমোগ্লোবিন আছে হচ্ছে মাত্র নয় পয়েন্ট চার, যেখানে আমার মার থাকতে হবে সাড়ে এগারো থেকে সতেরো থাকতে হবে স্বাভাবিকভাবে মেয়েদের। সুতরাং এই হিমোগ্লোবিন অনেক কম রয়েছে, অনেক হিমোগ্লোবিন কম মা।
তার মানে অর্ধেকও না।
তাহলে আপনি কখন ঘুমাইলে কখন আপনার ব্রেনটা কিভাবে আপনার হাইপোথ্যালামাস গ্ল্যান্ড চার্জ হবে, কিভাবে কি হবে সব বুঝে বলেছি মা।
হ্যাঁ।
কখন ঘুমাইলে কি হবে, দিনের বেলা ঘুমানো যাবে না, কি করবেন সব বলে দিচ্ছি তো।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো যদি করেন তাহলে আপনার যে নার্ভের সমস্যা ছিল এবং এটা শুকিয়ে গিয়েছিল, সেই সমস্যাগুলো আপনার ইমপ্রুভমেন্ট হবে সেই সমস্যা থেকেও, আর আপনার এই সমস্যা চলে যাবে। আর যখন মানুষের ব্লাড কম থাকে তখন মানুষের এই হাতে পায়ে ব্যথা হয়, শরীরে ব্যথা সৃষ্টি হয়, অনেক প্রবলেম দেখা দেয়, এই যে টিউমারগুলো সৃষ্টি হয়, এই রক্ত কম থাকলে এটা হয়, ঠিক আছে মা? আর রক্ত বাড়বে কি কি খাইলে আমি সব বলে দিছি তো, এই খাবারগুলো খাবেন, এই প্রাকৃতিকভাবে খাবার খাবেন।
হ্যাঁ।
তো বন্ধুরা আমি আমার মাকে আজকে কি মেডিসিন দিলাম এই লক্ষণে, অল্প কয়েকটা লক্ষণ আমি ওনার কাছ থেকে নিয়েছি, বেশি লক্ষণ পাইনি। তো ওনাকে আমি আজকে Hepar sulph zero by one zero by two সাথে ম্যাকফস সিক্স এক্স দিয়েছি। এই যে ম্যাকফস সিক্স এক্স, এইটা থেকে যে ওষুধ দিয়েছি আমি ড্রাম করে, এই যে এটা থেকে এটা দিয়েছি, এবং Hepar sulph zero by one zero by two দিয়েছি। আমি আশা করি আমার মা এই মাসের এই একই ওষুধেই উনি ভালো হয়ে যাবে, কিন্তু সামনের মাসে আমি এর ফলো আপ দেবো। তো আপনার এই ভিডিওটা যারা দেখতেছে আমার বন্ধুরা এবং যারা পরবর্তীতে দেখবে এবং আপনার মতো যারা কষ্ট পাচ্ছে, তারা যদি এই ভিডিওটা দেখে তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে মা?
না।
ঠিক আছে মা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।